আসসালামু আলাইকুম, স্যাট একাডেমির পক্ষ থেকে আজকে লাইভ ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে এই ল্যাব ক্লাসে আমি আছি তোমাদের সাথে সাগর হাসান, শিক্ষার্থী, রাজশাহী বিশ্ববিদ্যালয়। প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ল্যাব ক্লাসে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের D ইউনিট অর্থাৎ বাণিজ্য ইউনিটে 15-16 সেশনে আসা হিসাব বিজ্ঞান অংশের সমাধান দেখব। আমরা আজকের এই ল্যাব ক্লাসে প্রশ্নগুলোকে এমনভাবে সলভ করব, ব্যাখ্যা সহকারে সলভ করব, যাতে যে কোনো প্রশ্ন আসলে তুমি পারো। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা পরীক্ষা দিবে সামনে, তোমাদের প্রস্তুতিকে শক্তিশালী করতে আমরা মূলত প্রতিদিনই এরকম লাইভ ক্লাসের আয়োজন করে থাকি, যাতে তোমাদের প্রস্তুতিটা কি হয় অন্যদের থেকে আরো গুছানো হয়, কি হয় শক্তিশালী হয়। যেই তুলনায় আমরা কি করি, প্রতিদিনই লাইভ ক্লাসের আয়োজন করে থাকি। আজকে আমরা লাইভ ক্লাসে এমন কিছু টপিক নিয়ে আলোচনা করব, দেখব যে কোন টপিক থেকে প্রতি বছরে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে থাকে, সেই টপিকগুলো আমরা অ্যানালাইজ করে বের করব এবং কিভাবে প্রশ্ন দ্রুত সময়ে সলভ করা যায় সেই টেকনিকগুলো আজকে লাইভ ক্লাসে আমরা শেখার চেষ্টা করব। বুঝতে পারছো? তাহলে চলো বেশি কথা না বলে আমরা ক্লাসটি শুরু করি। আজকে লাইভ ক্লাসে প্রিয় শিক্ষার্থীরা যে প্রথম প্রশ্নটা হচ্ছে, আজকে লাইভ ক্লাসের যে প্রথম প্রশ্নটা সেটা হচ্ছে হিসাব সমীকরণের উপাদান নয়। কি বলছে? হিসাব সমীকরণের উপাদান নয় কোনটি? চারটা অপশন আছে। আগে তোমাকে জানতে হবে হিসাব সমীকরণ কি। হিসাব সমীকরণ হচ্ছে এ সমান সমান এল প্লাস ওই, এটাকে কি বলা হয়? হিসাব সমীকরণ। অর্থাৎ সম্পদের সাথে দায় এবং মালিকানা, সম্পদের সাথে দায় এবং মালিকের মালিকানা সত্ত্বের যে রিলেশনটা বা সম্পর্কটা, সেটা হচ্ছে মূলত হিসাব সমীকরণ। এখন দেখো এ সমান সমান এল প্লাস ওই হচ্ছে হিসাব সমীকরণ। এতে হচ্ছে সম্পদ, এলতে হচ্ছে দায়, ওইতে হচ্ছে অনার্স ইকুইটি বা মালিকানা সত্ত্ব। দেখো প্রদেয় খরচ এক ধরনের কি দায়, প্রদেয় খরচ এক ধরনের দায়, তাহলে এখানে দায় আছে, তাহলে এটা হিসাব সমীকরণের উপাদান। আচ্ছা মূলধন, এটা কিন্তু মালিকানা সত্ত্ব ও ই এর উপাদান, অর্থাৎ অনার্স ইকুইটি বা মালিকানা সত্ত্বের উপাদান মূলধন। তাহলে এখানে মূলধন আছে, ও ই আছে, তাহলে এটা হচ্ছে অর্থাৎ কি, এটা হচ্ছে মূলধন হচ্ছে কি হিসাব সমীকরণ উপাদান। উত্তোলন, উত্তোলন কিন্তু ওই অর্থাৎ অনার্স ইকুইটির আইটেম, হ্যাঁ উত্তোলন কিন্তু ওই বা মালিকানা সত্ত্বের আইটেম, এটাও কিন্তু মালিকানা সত্ত্বের মধ্যে পড়ে, তাহলে এটাও কিন্তু হিসাব সমীকরণ উপাদানের মধ্যে পড়ে। কিন্তু চুক্তি সম্পাদন এটা কিন্তু হিসাব সমীকরণের উপাদান নয়, চুক্তি সম্পাদন এটা কিন্তু হিসাব সমীকরণের উপাদান নয়। বুঝতে পারছো? এভাবে প্রশ্ন ব্যাখ্যা সহকারে তোমরা সলভ করতে পারবে যদি লাইভ ক্লাসগুলো করে থাকো। আমরা এভাবে প্রত্যেকটা প্রশ্ন ব্যাখ্যা সহকারে ধরে ধরে তোমাদের সলভ করে দিব। বুঝতে পারছো? আচ্ছা, তাহলে সঠিক উত্তর কি হবে তোমরা বুঝতে পারছো, সঠিক উত্তরটা হবে খ। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্নটা দেখো কি বলছে, যে পণ্য ক্রয় বিক্রয়ের প্রামাণ্য দলিল বলা হয় কোনটিকে? তোমরা সকলে জানো যখন পণ্য ক্রয় বিক্রয় করে, পণ্য ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান কি করে, পণ্য ক্রয় বিক্রয়ের একটা প্রমাণ স্বরূপ রাখার জন্য চালান সরবরাহ করে। ধরো বিক্রেতা ক্রেতার কাছ থেকে অনেকগুলো পণ্য ক্রয় করছে, এখন পণ্য ক্রয় করছে, এটার প্রমাণ স্বরূপ কি দেয়? বিক্রেতা প্রতিষ্ঠান একটা চালান দেয়। কি দেয়? একটা চালান দেয়। যেই কারণে বলা হয় পণ্য ক্রয় বিক্রয়ের প্রমাণ্য দলিল বলা হয় চালানকে। চালানকে পণ্য ক্রয় বিক্রয়ের প্রমাণ্য দলিল বলা হয় কাকে? চালানকে। দাও অপশন কোথায় চালান আছে?
এই তো অপশন গতে চালান আছে। তাহলে সঠিক উত্তর কি হবে? চালান। চালানকে পণ্য ক্রয় বিক্রয়ের প্রমাণ্য দলিল বলা হয়। তো ডেবিট ভাউচার হবে না, ডেবিট নোট হবে না। ক্যাশ মেমোকে নগদে পণ্য ক্রয় বিক্রয়ের প্রমাণ্য দলিল বলা হয়, কিন্তু এখানে নগদের কথা উল্লেখ নাই। ক্যাশ মেমোতে শুধুমাত্র নগদে বিক্রয়গুলি অন্তর্ভুক্ত হয়, কিন্তু চালানে নগদে ধারে যে কোনো বিক্রয়ই মূলত অন্তর্ভুক্ত হয়। এজন্য পণ্য ক্রয় বিক্রয় প্রামাণ্য দলিল বলা হয় চালানকে। বুঝতে পারছো? আচ্ছা, সঠিক উত্তরটা হবে চালান। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই। দেখো 3 নম্বর, বাংলাদেশে পেশাগত হিসাব বিজ্ঞান শিক্ষার বিশেষায়িত প্রতিষ্ঠান কোনটি? বাংলাদেশে পেশাগত হিসাব বিজ্ঞান শিক্ষার বিশেষায়িত প্রতিষ্ঠান হচ্ছে ICMAB। এটা কি? ICMAB। এটা হচ্ছে পুনর্ হচ্ছে the Institute of Cost and Management Accountant of Bangladesh. বুঝতে পারছো? এর পুনরূপটা হবে the Institute of Cost and Management Accountant of Bangladesh. এই ICMAB এই প্রতিষ্ঠান মূলত পেশাগত হিসাব বিজ্ঞান শিক্ষার একটা বিশেষায়িত প্রতিষ্ঠান। বুঝতে পারছো? তাহলে সঠিক উত্তরটা হবে অপশন খ, যে ICMAB। অনেক সময় এটার ফুল ফর্মও আসে বা ফুল মিনিংও আসে, তাহলে জেনে রাখা ভালো। আমি আবার বলছি, the Institute of Cost and Management Accountant of Bangladesh, সংক্ষেপে বলা হয় ICMAB। বুঝতে পারছো? তাহলে সঠিক উত্তরটা হবে অপশন খ। পরবর্তী প্রশ্নে দেখি কি বলছে। পরবর্তী প্রশ্ন বলছে যে বিক্রয় 2000 টাকা, প্রারম্ভিক মজুত পণ্য 5000 টাকা, সম্পূর্ণ মজুত পণ্য 3500 টাকা, ক্রয় এত টাকা এবং ক্রয় পরিবহন এত টাকা হলে বিক্রিত পণ্যের ব্যয় কত? ইজিলি কোশ্চেন, বিক্রিত পণ্যের ব্যয় কত? আমরা জানি বিক্রিত পণ্যের ব্যয়ের সূত্র কি? প্রারম্ভিক মজুত এর সাথে ক্রয় যোগ করতে হয়, মাইনাস করতে হয় সম্পূর্ণ মজুত। দেখো এখানে বলতেছে যে প্রারম্ভিক মজুত দেওয়া আছে, ক্রয়ের পরিমাণ দেওয়া আছে, ক্রয় পরিমাণ দেওয়া আছে। ক্রয় মানে কি? ক্রয়ের সাথে ক্রয় পরিমাণটা যোগ হবে, যোগ হয়ে নিট ক্রয় হয়। বুঝতে পারছো? তাহলে প্রারম্ভিক মজুত দেওয়া আছে 5000 টাকা, এর সাথে আমরা নিট ক্রয় যোগ করবো। নিট ক্রয় কত? 15,000 আর 1000, 16,000। তাহলে নিট ক্রয় কত? 16,000। 16,000 যোগ করলাম। এখন প্রারম্ভিক মজুত প্লাস নিট ক্রয়, এ থেকে যদি আমি মাইনাস করি, কি করি? এ থেকে যদি আমি মাইনাস করি, কি মাইনাস করি? এ থেকে যদি আমি মাইনাস করি সম্পূর্ণ মজুত, সম্পূর্ণ মজুত কত? 1500 টাকা। এ থেকে যদি আমি 3500 টাকা যদি মাইনাস করি, 3500 টাকা মাইনাস করলাম, তাহলে 5000 এবং 16,000 যোগ করলে কত হয়? 21,000। 5000 এবং 16,000 যোগ করলে 21,000। এ থেকে মাইনাস করবো সম্পূর্ণ মজুত 3500, যদি মাইনাস করি তাহলে আনসার আসবে 17,500। কত? 17,500। আনসার আসবে 17,500। বুঝতে পারছো? আনসার আসবে এই যে 17,500, এই টাকাটা হবে আনসার আমার। এক্স্যাক্টলি আনসার হবে আমার 17,500। বুঝতে পারছো? আনসার হবে অপশন ঘ। বুঝতে পারছো? যে প্রারম্ভিক মজুত প্লাস নিট ক্রয় মাইনাস সম্পূর্ণ মজুত যোগ করলে এটা চলে আসবে। বুঝতে পারছো? আচ্ছা, তাহলে পরবর্তী প্রশ্নে যাই, সঠিক উত্তরটা দেখে নাও। পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্নটা দেখো কি বলছে।
পরবর্তী প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো 1 জানুয়ারি 2015 তারিখে সম্পদ ও দায় ছিল যথাক্রমে এত এত টাকা, অর্থাৎ 50,000 ও 25,000 টাকা ছিল। এটা কিন্তু জানুয়ারি 1 তারিখ 2015 সাল, এটা খেয়াল করতে হবে, তারিখটা খেয়াল করতে হবে, এখানে জানুয়ারি 1 তারিখ বলছে। আচ্ছা, তারপরে বলছে যে 31শে ডিসেম্বর 2015 সালে, এটা কিন্তু বছরের শেষ সময়, 31শে ডিসেম্বর যে সম্পদ দায় যথাক্রমে 65,000 এবং 17,000 টাকা হলে উক্ত বছরে মুনাফার পরিমাণ কত? তোমাদের সুবিধার্থে দেখো আমি এখানে একটা নোট রেখে দিয়েছি যাতে তোমাদের বুঝতে কি হয়, সুবিধা হয়। দেখো নোটটা হচ্ছে যে প্রারম্ভিক মালিকানা সত্ত্ব আমাকে আগে বের করতে হবে। তো প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ দিলে কিন্তু প্রারম্ভিক মালিকানা সত্ত্ব বের হচ্ছে। দাও প্রারম্ভিক সম্পদ কত? 50,000, প্রারম্ভিক দায় 25,000 যদি বাদ দেয় তাহলে প্রারম্ভিক মালিকানা সত্ত্ব আসতেছে 25,000 টাকা, বুঝতে পারছো? এখন দাও সমাপনী, দাও 31শে ডিসেম্বর মানে কি এটা সমাপনী বছরের শেষ দিন, তাহলে সমাপনী সম্পদ থেকে সমাপনী দায় যদি বাদ দেয় তাহলে কিন্তু সমাপনী মালিকানা সত্ত্ব চলে আসতেছে। তাহলে 65,000 থেকে 17,000 বাদ দিলে কত? 48,000। এই 48,000 হচ্ছে সমাপনী মালিকানা সত্ত্ব। এখন দেখো যে মুনাফা কি হবে, যে এই সমাপনী মালিকানা সত্ত্বকে যদি আমি প্রারম্ভিক মালিকানা সত্ত্ব মাইনাস করি তাহলে যেই টাকাটা থাকবে সেটা হচ্ছে আমার মুনাফা অথবা লাভ, সেটা হচ্ছে আমার মুনাফা। যেহেতু আমাকে মুনাফার পরিমাণ জানতে চাইছে তাহলে সেটা হবে মুনাফা। তাহলে 48,000 থেকে 25,000 মাইনাস করলে 23,000, এই 23,000ই হচ্ছে আমার এক্স্যাক্টলি মুনাফা, বুঝতে পারছো? এই 23,000 হচ্ছে আমার এক্স্যাক্টলি মুনাফা। তাহলে সঠিক উত্তর হবে 23,000। সঠিক উত্তরটা হবে কি 23,000। আচ্ছা, তাহলে সঠিক উত্তরটা 23,000। তাহলে পরবর্তী প্রশ্নে যাই। তা পরবর্তী প্রশ্নটা কি বলছে যে চুক্তিতে উল্লেখ না থাকলে অংশীদার কর্তৃক প্রদত্ত ঋণের সুদ কত? এটা তোমরা সকলে জানো, এটা বোঝানোর কিছু নাই যে চুক্তিতে উল্লেখ না থাকলে অংশীদারে, যে চুক্তিতে উল্লেখ না থাকলে অংশীদার কর্তৃক প্রদত্ত ঋণের সুদ হচ্ছে 6%। কত? 6%। এটা সকলেই তোমরা জানো, এটা বোঝানোর কিছু নাই, 6% হবে। চুক্তিতে উল্লেখ না থাকলে অংশীদার ঋণের সুদ কত হবে? 6% হবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো কি বলছে। পরবর্তী প্রশ্ন বলছে আগুনে বিনষ্ট 5,000 টাকার পণ্যের বিপরীতে বীমা কোম্পানি 30,000 টাকা দিচ্ছে। সরি, আগুনে বিনষ্ট 50,000 টাকার পণ্যের বিপরীতে বীমা কোম্পানি 30,000 টাকা ক্ষতিপূরণ দিতে রাজি হলে সম্পদ হিসেবে দেখাতে হবে কত টাকা? ভালোভাবে খেয়াল করো যে তোমার পণ্য নষ্ট হয়েছে 50,000 টাকার, কিন্তু বীমা কোম্পানি দিছে 30,000 টাকা, তাহলে তুমি হিসাবের বইতে কত টাকা লিপিবদ্ধ করবা? অবশ্যই 30,000 টাকা। অর্থাৎ বীমা কোম্পানি যেই পরিমাণ টাকাটা দিছে সেটাই তোমার হিসাবের বইতে লিপিবদ্ধ করতে হবে এবং সেই পরিমাণ টাকাটাই তোমাকে প্রদর্শন করতে হবে বা দেখাতে হবে। তাহলে আমি হিসাবের বইতে এই 30,000 টাকায় প্রদর্শন করব সম্পত্তি হিসাবে, বুঝতে পারছো? তাহলে 30,000 টাকাই হবে সঠিক উত্তর, 30,000 টাকাই হবে সঠিক উত্তর, বুঝতে পারছো? তাহলে সঠিক উত্তর হবে 30,000। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্নে দেখো বলছে নিট মুনাফা 30,000 টাকা, করের হার 40%, কর পূর্ব মুনাফা কত? প্রশ্নটা খুবই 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 গুরুত্বপূর্ণ, প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, স্টার মার্ক দিয়ে দিলাম, প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো এটা আমরা খুব সহজে সূত্র মাধ্যমে কিভাবে করতে পারি। দেখো যে কর পূর্ব মুনাফা নির্ণয়ের সূত্র কি? কর পূর্ব মুনাফা নির্ণয়ের সূত্রটা আমি একটু লিখে দিই তোমাদের, যে কর পূর্ব মুনাফা, যে করপূর্ব মুনাফা নির্ণয়ের সূত্রটা হচ্ছে যে নিট মুনাফা ডিভাইড বাই 1 মাইনাস কর হার। বুঝতে পারছো? এটা হচ্ছে কর পূর্ব মুনাফার সূত্র। যেহেতু আমাকে কর পূর্ব মুনাফা জানতে চাইছে, কর পূর্ব মুনাফার সূত্র হচ্ছে নিট মুনাফাকে মাইনাস করতে, ভাগ করতে হবে 1 মাইনাস কর হার দ্বারা। এখন দেখো প্রশ্নে নিট মুনাফার পরিমাণ দেওয়া আছে, 1 মাইনাস কর হার দেওয়া আছে, কর হার 40%। তাহলে আমি যদি অঙ্ক করি, দেখো যে নিট মুনাফা কত? 30,000, উপরে 30 লিখলাম। এখন 1 মাইনাস কর হার, কর হার কত? 40%। 40% মানে কি? 40 ভাগ 100 ভাগের 40, 40% মানে কি? পার্সেন্ট মানে কি 100। তাহলে 100 ভাগের 40 হচ্ছে কর হার। 100 40 দ্বারা ভাগ করলে 0.40 আসে, 0.4.0 আসে, 0.4.0। তাহলে 1 থেকে মাইনাস করবো 0.4.0। এখন 1 থেকে মাইনাস করবো 0.4.0, তাহলে 30,000 ভাগ 1 থেকে 0.4.0 মাইনাস করলে থাকে 0.6.0। এখন 0.6 30,000 টাকারে 0.6.0 দ্বারা যদি ভাগ করো তাহলে আনসার আসবে কত টাকা জানো? 0.6.0 দ্বারা ভাগ করলে আনসার আসবে কত টাকা দেখো তো, আনসার আসবে কত? 30,000-এ যদি আমি ভাগ 0.60 দ্বারা যদি ভাগ করি আনসার আসবে 50,000। প্রিয় শিক্ষার্থীরা আনসার আসবে 50,000। কত আসবে? আনসার আসবে এই 50,000 টাকা। এই আনসার আসবে এই 50,000 টাকা। আনসার কত আসবে? 50। 30,000কে 0.60 দ্বারা ভাগ করবো, শুধু 60 না কিন্তু 0.60 আছে, এটা খেয়াল করতে হবে। 0.60 দ্বারা ভাগ করলে 50,000 আসবে আমার সঠিক উত্তর বা আনসার। বুঝতে পারছো? আচ্ছা, তাহলে সঠিক উত্তরটা কত হবে? 50,000ই সম্ভবত, হ্যাঁ 50,000ই আনসার। আচ্ছা, পরবর্তী প্রশ্নে দেখো কি বলছে, মুনাফার উপর নির্ভরশীল। এখানে দেখো প্রত্যেকটা প্রশ্নে কি বলছে, মুনাফার উপর কোনটা নির্ভরশীল। আয়কর হচ্ছে এমন একটা আইটেম যেটা মুনাফার উপর নির্ভরশীল, কারণ প্রতিষ্ঠানে যদি আয় না হয়, অর্থাৎ প্রতিষ্ঠানে যদি মুনাফা না হয়, তাহলে প্রতিষ্ঠান কিন্তু সরকারকে কর বা ভর্তুকি দিতে পারবে না। প্রতিষ্ঠানে মুনাফা হলে কিন্তু সরকার এই মুনাফার উপর কর ধার্য করে থাকে। তাহলে এই মুনাফাটা সাধারণত করের উপর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নির্ভরশীল। তাহলে আমি বলতে পারি এই করের উপর বা আয়করের উপর কি নির্ভরশীল হচ্ছে মুনাফা, বাকিগুলোর উপর তেমনভাবে নির্ভরশীল না। বুঝতে পারছো? তাহলে সঠিক উত্তরটা হবে অপশন ঘ। পরবর্তী প্রশ্ন হচ্ছে দেখি আমরা কি হিসাব তত্ত্বের ব্যবহারকারী নয়। এখানে চারটা অপশন আছে, কোনটি হিসাব চক্রের ব্যবহারকারী নয়। আমরা জানি হিসাব চক্রের দুই ধরনের ব্যবহারকারী আছে, একটা হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী আর একটা হচ্ছে বাহ্যিক ব্যবহারকারী। এখানে দেখো লিখছে যে সরকার, জনগণ, ভোক্তা, এই তিন ধরনের ব্যবহারকারীকে বলা হয় বাহ্যিক ব্যবহারকারী। কি বলা হয়? বাহ্যিক ব্যবহারকারী। এখানে বলতেছে BASTI, অর্থাৎ BASTI কি বলছে? সরি, প্রশ্নটা হচ্ছে এরকম, এখানে বলতেছে যে BSTI, এটা কিন্তু হিসাব তথ্যের ব্যবহারকারীর মধ্যে পড়ে না। BSTI কি জানো? পণ্যের মান নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান হচ্ছে BSTI, অর্থাৎ Bangladesh standard testing institute. Bangladesh standard testing institute এটা হচ্ছে পণ্যের মান নিয়ন্ত্রণকারী সংস্থা। এটা কিন্তু হিসাব তথ্যের ব্যবহারকারীর মধ্যে আসে না বা হিসাব তথ্যের ব্যবহারকারী নয়। তাহলে সঠিক উত্তর হবে অপশন বড় গ। বুঝতে পারছো? সঠিক উত্তরটা হবে অপশন বড় গ। পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্নটা দেখো কি বলছে, যন্ত্রপাতির অপচয়। যন্ত্রপাতির অপচয় প্রশ্নটা অনেকবার আসছে। যন্ত্রপাতির অপচয় কি? যন্ত্রপাতির অপচয় হচ্ছে এক ধরনের কারখানা উপরিব্যয়ের মধ্যে অন্তর্গত। কেন? কারণ কারখানার মধ্যে কিন্তু আমরা যন্ত্রপাতির কাজ থাকে বা কারখানার মধ্যে আমরা যন্ত্রপাতির মাধ্যমে কি পণ্য সামগ্রী উৎপাদন করি, সেখানে অপচয় হয়, যন্ত্রপাতির অপচয় হয়। যেই কারণে যন্ত্রপাতির অপচয়কে বলা হয় কারখানা উপরিব্যয়ের মধ্যে এটাকে অন্তর্ভুক্ত করা হয় বা লিপিবদ্ধ করা হয়। বুঝতে পারছো? কারখানা উপরিব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত করা হয় বা লিপিবদ্ধ করা হয়। সঠিক উত্তরটা দেখে নাও। পরবর্তী প্রশ্নে চলে যায়। পরবর্তী প্রশ্নটা বলছে মালিকানা সত্ত্ব বলতে কি বোঝায়? মালিকানা সত্ত্ব বলতে বোঝায় সাধারণত কি? মালিকানা সত্ত্ব বলতে বোঝায় যে মালিকানা সত্ত্বের চারটা অংশ আছে, একটা হচ্ছে মূলধন, একটা হচ্ছে আয়, একটা হচ্ছে ব্যয়, আর একটা হচ্ছে উত্তোলন। চারটা অংশ মিলাই কিন্তু মালিকানা সত্ত্ব বা ওই। যে এখানে বলতে দেওয়া দায় কিন্তু মালিকানা সত্ত্বের আইটেম না, এখানেও দেওয়া আছে, তাহলে এটাও হবে না, এখানে দেওয়া আছে এটাও হবে না। সম্পত্তি কিন্তু মালিকানা সত্ত্বের আইটেম না, তাহলে এটাও হবে না। বুঝতে পারছো? তিনটা আগে কেটে দিলাম, থাকতেছে একটা, একটা কোনটা? এটা, যে মূলধনও কিন্তু মালিকানা সত্ত্বের আইটেম, অবন্টিত মুনাফা এটাও কিন্তু মালিকানা সত্ত্বের আইটেম। তাহলে সঠিক উত্তর হবে ঘ, অপশন গ হবে সঠিক উত্তর, যে এটা হচ্ছে মালিকানা সত্ত্বের আইটেম বা মালিকানা সত্ত্ব বলতে বোঝায় মূলধন প্লাস আবন্টিত মুনাফা। বুঝতে পারছো? তাহলে পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্ন বলছে যে লেনদেনের দ্বারা মালিকানা সত্ত্বের পরিবর্তন হয় না। প্রশ্নটা ভালোভাবে বুঝতে হবে, খেয়াল করতে হবে। যে লেনদেন দ্বারা মালিকানা সত্ত্বের পরিবর্তন হয় না, মালিক কর্তৃক বিনিয়োগ, ব্যবসায়ের ক্ষতি, মালিক কর্তৃক উত্তোলন, বকেয়া খরচ পরিশোধ। যে মালিকানা সত্ত্বের পরিবর্তন হয় না, মালিকানা সত্ত্ব বলতে কি বোঝায়? মালিকানা সত্ত্ব একটু আগে বললাম যে প্রতিষ্ঠানের যে সম্পদ, মালিকানা সত্ত্বের আইটেম চারটা, চারটা মনে রাখবা। একটা হচ্ছে যে C capital plus revenue minus expense minus drawing, এই চারটাকে বলা হয় মালিকানা সত্ত্ব বা মালিকানা সত্ত্বের item. C plus R minus E minus D, অর্থাৎ capital plus revenue minus expense minus drawing, এই চারটা হচ্ছে মালিকানা সত্ত্বের অংশ বা উপাদান। এখন বলছে কোনটার ফলে মালিকানা সত্ত্ব পরিবর্তন হয় না। দেখো, মালিক কর্তৃক বিনিয়োগ করছো, ভালোভাবে বুঝতে হবে, মালিক কর্তৃক বিনিয়োগ করছো, এটার ফলে কিন্তু মালিকানা সত্ত্ব পরিবর্তন হয় না। এটার ফলে মালিকানা সত্ত্ব পরিবর্তন হয়। মালিক কর্তৃক বিনিয়োগ করছো, এতে প্রতিষ্ঠান কি পাবে? মালিক যদি বিনিয়োগ করে, প্রতিষ্ঠানে যদি বিনিয়োগ করে, তাহলে প্রতিষ্ঠানে নগদ অর্থের পরিমাণ বাড়ে, প্রতিষ্ঠান অতিরিক্ত মূলধন পায়, তাহলে এটা কিন্তু মালিকানা সত্ত্বকে পরিবর্তন করে। তো ব্যবসার ক্ষতি হলে মালিকানা সত্ত্ব, তো ব্যবসার ক্ষতি মানে কি? ক্ষয় বা ক্ষতি, এটা কিন্তু মালিকানা সত্ত্বকে পরিবর্তন করে। মালিক কর্তৃক উত্তোলন, এটাও কিন্তু মালিকানা সত্ত্বকে পরিবর্তন করে, অর্থাৎ মালিকের ব্যয় বাড়ে, অর্থাৎ প্রতিষ্ঠানের সম্পদ কমে। বুঝতে পারছো? আচ্ছা, এই যে দেখো বকেয়া খরচ পরিশোধ, বকেয়া খরচ পরিশোধ মানে কি? বকেয়া খরচের জাবেদা কি? বকেয়া খরচ পরিশোধ করলে জাবেদা কি হবে বলো তো?
জাবেদাটা হবে যে বকেয়া খরচ যখন পরিশোধ করছো, বকেয়া খরচ এক ধরনের দায়, দায় পরিশোধ করলে দায় কমে, দায় কমলে ডেবিট, বকেয়া খরচ ডেবিট। আর পরিশোধ করছো কি দিয়ে? নগদ অর্থ দিয়ে, নগদ সম্পদ কমছে, সম্পদ কমলে কি হয়? ক্রেডিট। তাহলে নগদান ক্রেডিট, বকেয়া খরচ ডেবিট, নগদান ক্রেডিট। এখানে দেখো বকেয়া খরচ ডেবিট, নগদান ক্রেডিট, একদিকে দায় আরেকদিকে সম্পদ, এখানে দুটোটাই। আমি যদি জাবেদাটা লিখে দেই তাহলে বকেয়া খরচ ডেবিট, বকেয়া খরচ ডেবিট, অন্যদিকে নগদ, বকেয়া খরচটা পরিশোধ করছে কিসের মাধ্যমে? নগদ অর্থের মাধ্যমে, এই জন্য নগদান ক্রেডিট। এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো এই বকেয়া খরচ এক ধরনের কি দায়, বকেয়া খরচ কিন্তু এক ধরনের দায়, নগদান এক ধরনের কিন্তু সম্পদ। কিন্তু মালিকানা সত্ত্বের সাথে তো দায় এবং সম্পদের কোনো সম্পর্ক নাই। সম্পর্ক আছে? মালিকানা সত্ত্বের সাথে সম্পদ এবং দায়ের কোনো সম্পর্ক নাই। কোন কিসের সম্পর্ক আছে? মূলধনের সম্পর্ক আছে, আয়ের সম্পর্ক আছে, দায় ব্যয়ের সম্পর্ক আছে এবং উত্তোলনের সম্পর্ক আছে, কিন্তু আয় এবং দায়ের কোনো সম্পর্ক নাই। বুঝতে পারছো? তাহলে আনসার হবে বড় গ, যে বকেয়া খরচ পরিশোধ, এটার ফলে মালিকানা সত্ত্বের কোনো পরিবর্তন হবে না। বুঝতে পারছো? এটার ফলে কোনো মালিকানা সত্ত্বের পরিবর্তন হবে না। বুঝতে পারছো কিনা বলো? তাহলে পরবর্তী প্রশ্নে চলে যাব। তাহলে পরবর্তী প্রশ্নেতে আমরা দেখতে পারবো যে অনুপার্জিত আয়ের সমন্বয়ের ফলে কি হবে। তুমি যদি অনুপার্জিত আয় কি, অনুপার্জিত আয় হচ্ছে এক ধরনের দায়। অনুপার্জিত কথাটার অর্থ হচ্ছে অগ্রিম। অনুপার্জিত কথাটার অর্থ কি? অগ্রিম। অগ্রিম আয়, অগ্রিম আয়, অগ্রিম আয় এক ধরনের কি? অগ্রিম আয় এক ধরনের দায়। অগ্রিম আয় এক ধরনের দায়। যখন এটা তুমি সমন্বয় করবা তখন দায় হ্রাস পাবে, আয় বৃদ্ধি পাবে। দায় হ্রাস পাবে এবং কি পাবে? আয়টা বৃদ্ধি পাবে। দায় হ্রাস পাবে এবং আয়টা কি হবে? আয়টা মূলত বৃদ্ধি পাবে। বুঝতে পারছো? এটা হবে দায় কমবে, আয় বাড়বে। তাহলে যখন অনুপার্জিত হচ্ছে এক ধরনের, অনুপার্জিত কথাটার মানে হচ্ছে অগ্রিম, অগ্রিম আয় হচ্ছে এক ধরনের দায়। যখন তুমি সমন্বয় করবা তখন দায়টা হ্রাস পাবে আর আয়টা কি পাবে? বৃদ্ধি পাবে। তাহলে সঠিক উত্তর হবে অপশন ক, যে দায় কমবে, কমবে মানে কি হ্রাস পাবে, আয় বাড়বে, বাড়বে মানে বৃদ্ধি পাবে। বুঝতে পারছো? এর থেকে সহজভাবে আর বোঝানোর কোনো ওয়ে নাই, তোমাদের যেই সহজভাবে বোঝাচ্ছি, ঠিক আছে? তাহলে এটা হবে দায় কমবে এবং আয় বাড়বে। বুঝতে পারছো কেন কমবে কেন বাড়বে, এটা বলে দিলাম ব্যাখ্যা সহকারে। তাহলে আসো পরবর্তী প্রশ্নে যাই। সঠিক উত্তরটা হবে দায় কমবে, আয় বাড়বে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্নটা বলছে দেখো যে হিসাব শুধুমাত্র অভ্যন্তরীণ ব্যবহারকারীদের জন্য তৈরি করা হয়। কোন হিসাবটা শুধুমাত্র অভ্যন্তরীণ ব্যবহারকারীদের জন্য তৈরি করা হয়? কোন হিসাবটা বলো তো? কোন হিসাবটা অভ্যন্তরীণ ব্যবহারকারীদের জন্য তৈরি করা হয়? বলো বলো দেখি পারি কিনা।
দেখাতে পারো কিনা কোনটা হবে? আচ্ছা, তো শুধুমাত্র অভ্যন্তরীণ ব্যবহারকারীদের জন্য তৈরি করা হয় কোন হিসাবটা? এটা হবে ওয়ার্কশিট বা উদ্বৃত্তপত্র। কি হবে? ওয়ার্কশিট বা কার্যপত্র, সরি ওয়ার্কশিট অথবা কার্যপত্র। ওয়ার্কশিট ইংরেজি শব্দের বাংলা অর্থ হচ্ছে কার্যপত্র। কার্যপত্র শুধুমাত্র অভ্যন্তরীণ ব্যবহারকারীদের জন্য তৈরি করা হয়। কার্যপত্রকে বলা হয় এক ধরনের খসড়া খতিয়ান। এটা মূলত আর্থিক অবস্থা তৈরির পূর্বে তৈরি করা হয় প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ ব্যবহারকারীদের জন্য। বুঝতে পারছো? এটা হবে ওয়ার্কশিট বা কার্যপত্র। বুঝতে পারছো? এটা হবে ওয়ার্কশিট বা কার্যপত্র। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্নটা দেখো কি বলছে, যে হিসাবে সম্পূর্ণ জের পরের বছরের প্রারম্ভিক জের হিসেবে স্থানান্তর হয় না। বুঝতে পারছো? যে হিসাবে সম্পূর্ণ জেরটা পরের বছরে প্রারম্ভিক জের হিসেবে স্থানান্তর করা হয় না, এটা হচ্ছে যেগুলো হচ্ছে নামিক হিসাব। নামিক হিসাব বলতে মূলত আয় ব্যয় হিসাবকে বোঝায়। এই নামিক হিসাবের জেরগুলো, এই নামিক হিসাবে সম্পূর্ণ জেরগুলো পরবর্তী বছরে প্রারম্ভিক জের হিসেবে স্থানান্তর করা হয় না। তো মজুত পণ্য এক ধরনের সম্পদ, আর নামিক হিসাব বলতে মূলত আয় ব্যয় হিসাবকে বোঝায়। নামিক হিসাব বলতে আয় এবং ব্যয় হিসাবকে বোঝায়। নামিক হিসাব বলতে মূলত আয় বা ব্যয় হিসাবকে বুঝিয়ে থাকে। দেখো সম্পূর্ণ মজুদ এটা হচ্ছে সম্পদ, এটা সম্পূর্ণ যেটা পরবর্তী বছরে প্রারম্ভিক জের হিসেবে ব্যবহার করে থাকি। পুঞ্জীভূত অবচয় এটাও ব্যবহার করে থাকি। বকেয়া খরচ দায় এটাও ব্যবহার করে থাকি পরবর্তী বছরে প্রারম্ভিক জের হিসাবে। কিন্তু উত্তোলন হচ্ছে এমন একটা হিসাব, এটাকে নামিক হিসাব বলে। এই হিসাবের জের, এই হিসাবে সম্পূর্ণ জেরটা পরবর্তী বছরে প্রারম্ভিক জের হিসাবে আমরা ব্যবহার করি না, কারণ সম্পূর্ণ জেরে আমরা কি করি, প্রারম্ভিক মূলধন থেকে আমরা উত্তোলনটা মাইনাস করে এর জেরটা শূন্য করে ফেলি, বা এটা কি করে থাকি, এটার হিসাবটা শূন্য করে ফেলি, যেই কারণে সম্পূর্ণ জেরটা পরবর্তী বছরে প্রারম্ভিক জের হিসাব আমরা স্থানান্তর করি না। এটা হচ্ছে নামিক হিসাব। আর উত্তোলন এক প্রকার নামিক হিসাবের মধ্যে পড়ে, যেহেতু এটা মালিকের ব্যয়, উত্তোলন এক ধরনের মালিকের খরচ বা ব্যয়ের মধ্যেই পড়ে, যেহেতু এটা এক ধরনের ব্যয়, আর ব্যয় বলতে নামিক হিসাব বোঝায়, আর নামিক হিসাবের মাধ্যমে সম্পূর্ণ জাবেদা পরে এই নামিক হিসাবগুলো মূলত পরবর্তী বছরে প্রারম্ভিক জের হিসেবে স্থানান্তর করা হয় না। বুঝতে পারছো? সম্পূর্ণ জাবেদা বা সম্পূর্ণ দাখিলের মাধ্যমে এগুলো কি করে দেওয়া হয়, এগুলোর ব্যালেন্স শূন্য করে দেওয়া হয়। কারণ ব্যালেন্স শূন্য করার কারণেই কিন্তু পরবর্তী বছরে প্রারম্ভিক জের হিসেবে এগুলো ব্যবহার করতে পারে না বা ব্যবহার করা হয় না। সুতরাং উত্তর হবে উত্তোলন। বুঝতে পারছো? পরবর্তী প্রশ্নে যাই, কুরিন সঞ্চিতি কি? কুরিন সঞ্চিতি এটা সকলে জানো, এটা হচ্ছে এক ধরনের প্রতি সম্পদ বা বিপরীত সম্পদ। প্রতি সম্পদের অনেকগুলো নাম আছে, এটাতে প্রতি সম্পদ বা বিপরীত সম্পদ বলা যায়। কি? প্রতি সম্পদ বা বিপরীত সম্পদ। কুরিন সঞ্চিতি এটা হচ্ছে এক ধরনের প্রতি সম্পদ বলা যায়, অথবা এটাকে বিপরীত সম্পদ হিসাবেও বলা যায়। কুরিন সম্পত্তিকে বা কুরিন সঞ্চিতি, অবচয় সঞ্চিতি, সাধারণ সঞ্চিতি, যে কোনো সঞ্চিতি, এগুলোকে প্রতি সম্পদ বা বিপরীত সম্পদ বলা হয়। বুঝতে পারছো? তাহলে সঠিক উত্তরটা দেখে নাও, সঠিক উত্তর হচ্ছে প্রতি সম্পদ। চলো পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্ন বলছে, দেখো কি বলছে, পরবর্তী সবচেয়ে কম তারল্য সম্পদ কোনটা? অর্থাৎ যেটার তারল্য সবচেয়ে কম, যেটা সহজে আমি তারল্যে রূপান্তর করতে পারবো না, সেটাকে বলা হয় সবচেয়ে কম তারল্য সম্পদ, যেটাকে সহজে আমি তারল্যে রূপান্তর করতে পারবো না। দেখো, শেয়ার বা বন্ডকে আমি ইচ্ছা করলে যখন তখন আমি কি করতে পারবো, এই শেয়ার বা বন্ডকে যখন তখন আমি তারল্যে অর্থাৎ নগদ অর্থে, তারল্য মানে কি নগদ অর্থে রূপদান করতে পারবো বা নগদ অর্থে রূপান্তর করতে পারবো। সুনামকে আমি নগদ অর্থে যে কোনো টাইমে আমি বিক্রি করতে পারবো। হ্যাঁ, স্থায়ী আমানতকে বিক্রি করতে পারবো। স্থায়ী আমানত কি? হ্যাঁ, ডিভেঞ্চার, হ্যাঁ, এগুলো হচ্ছে স্থায়ী আমানত, এগুলোকে আমি বিক্রি করতে পারবো, বুঝতে পারছো? কিন্তু ভূমি হচ্ছে এক ধরনের অস্থাবর সম্পত্তি, অস্থাবর সম্পত্তি, বুঝতে পারছো? ভূমি হচ্ছে এক ধরনের অস্থাবর সম্পত্তি, এটা কিন্তু স্থাবর না, এটা অস্থাবর স্থায়ী সম্পত্তি। এটার সবচেয়ে কম তারল্য আছে এটার, কারণ ভূমি বা জমি বিক্রি করতে হলে অনেকদিন সময় প্রসেসিং লাগে, দলিল দেখাতে হয়, বিভিন্ন জাস্টিফাই করতে হয় যে জমিনের দলিল আদৌ ঠিক কিনা, অনেক কিছু বিবেচনা করে তারপর কি করতে হয়, জমি ক্রয় বা বিক্রয় করতে হয়, যেখানে অনেক সময় সাপেক্ষ বিষয়। আমরা ভূমিকে বা জমিকে খুব কম সময় ভূমি বা জমিকে তাড়াতাড়ি কি করতে পারি না, তারল্যের রূপ দিতে পারি না, দিলেও এটা একটা সময় লাগে, এই জন্য এটাকে সবচেয়ে কম তারল্য সম্পদ বলা হয়, বুঝতে পারছো? বাকি তিনটাকে সবচেয়ে দ্রুত তারল্য সম্পদ, কারণ এগুলোকে যে কোনো সময় আমি তারল্যের রূপ দান করতে পারবো, কিন্তু ভূমিকে সেটা পারা যায় না, যে কারণে সবচেয়ে কম তারল্য সম্পদ বলা হয় ভূমিকে, বুঝতে পারছো? তাহলে সঠিক উত্তরটা হবে ভূমি। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্নে বিক্রিত পণ্যের ব্যয় কি? দেখো, শেষে যেহেতু ব্যয় আছে তার মানে এটা হচ্ছে এক ধরনের ব্যয় বা খরচ হিসাব। শেষে যেহেতু ব্যয় আছে তার মানে এটা হচ্ছে এক ধরনের ব্যয় বা খরচ হিসাব। দেখো, বিক্রিত পণ্যের ব্যয় একটি খরচ বা ব্যয় হিসাব। অপশন কোথায় খরচ হিসাব আছে? গতে, যে এটা হচ্ছে এক ধরনের ব্যয় বা খরচ হিসাব, বুঝতে পারছো? যেহেতু শেষে ব্যয় আছে। পরবর্তী প্রশ্ন এবং আজকের লাইভ ক্লাসের সর্বশেষ প্রশ্ন এটাই, যে এটা হচ্ছে সর্বশেষ প্রশ্ন এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তোমাদের জন্য। আজকে লাইভ ক্লাসে এটা সর্বশেষ প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে প্রারম্ভিক মজুত পণ্য 25,000 টাকা, ক্রয় 12,500 টাকা, বিক্রয় পণ্য 1,50,000 টাকা, বিক্রয়ের উপর মুনাফার 20%, বিক্রয়ের উপর মুনাফার হার 20% হলে সমাপনী মজুতের পরিমাণ কত? কি বলছে? সমাপনী মজুতের পরিমাণ কত, এটা আমাকে জানতে চাইছে। তার মানে প্রারম্ভিক মজুত দেওয়া আছে, ক্রয় দেওয়া আছে, বিক্রয় দেওয়া আছে, বিক্রয়ের উপর মুনাফার হারও দেওয়া আছে, সম্পূর্ণ মজুতের পরিমাণটা আমরা জানতে চাইছি। তাহলে সম্পূর্ণ মজুতের পরিমাণ নির্ণয়ের সূত্রটা কি? তোমাদের সুবিধার্থে আমি এখানে সূত্রটা দিয়ে দিয়েছি, তোমাদের সুবিধার্থে আমি এখানে সূত্রটা দিয়ে দিয়েছি। তো সম্পূর্ণ মজুত নির্ণয়ের সূত্র হচ্ছে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় থেকে মাইনাস করব বিক্রিত পণ্যের ব্যয়, বুঝতে পারছো? বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় থেকে মাইনাস করব বিক্রিত পণ্যের ব্যয়। এখন দেখো বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় কিভাবে বের করব? বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় বের করা খুবই সহজ, যে প্রারম্ভিক মজুতের সাথে ক্রয় যোগ করব, তাহলে কিন্তু বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় চলে আসবে। প্রারম্ভিক মজুত কত?
প্রারম্ভিক মজুতের সাথে আমি কি করব, ক্রয়ের পরিমাণটা যোগ করব, তাহলে কিন্তু বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়টা চলে আসবে। এখন দেখো প্রারম্ভিক মজুত পণ্য কত, 25,000 টাকা, ক্রয় দেওয়া আছে 1,25,000, তাহলে 25 25 যোগ করলে কত 50, তাহলে 1,50,000। তাহলে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় কত 1,50,000, এটা হচ্ছে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়, বুঝতে পারছো? এদিকে মাইনাস করব, তাহলে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় কত 1,50,000, মাইনাস করব বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয় মানে কি, এই বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় থেকে বিক্রিত পণ্যের ব্যয়ের সূত্র কি জানো? বিক্রিত পণ্যের ব্যয়ের সূত্র হচ্ছে, বিক্রিত পণ্যের ব্যয়ের সূত্র হচ্ছে যে বিক্রয় থেকে যদি মোট মুনাফা মাইনাস করি তাহলে কিন্তু বিক্রিত পণ্যের ব্যয়টা চলে আসবে। অর্থাৎ বিক্রয় পরিমাণ দেওয়া আছে কিন্তু 1,50,000, এ থেকে আমি যদি মোট মুনাফাটা মাইনাস করি, বিক্রয় থেকে মুনাফা মাইনাস করি, মুনাফা কিন্তু দেওয়া আছে বিক্রয়ের 20%, তো বিক্রয়ের উপর মুনাফার হার 20%, 20%, তাহলে মানে বিক্রয় হচ্ছে 1,50,000, 1,50,000-এর 20% কত বের করো তো, 1,50,000-এর 20% কত, 1,50,000-এর 10% 15,000, তাহলে 20% কত হবে 30,000 হবে, সহজ হিসাব, ঠিক না? তাহলে 30,000, তাহলে বিক্রয় মোট মুনাফা কত 30,000, তাহলে বিক্রয় থেকে যদি এই 30,000 বিক্রয় থেকে যদি মোট মুনাফা মাইনাস করি তাহলে কিন্তু বিক্রিত পণ্যের ব্যয়টা চলে আসতেছে। তাহলে বিক্রয় 1,50,000 থেকে যদি 30 মাইনাস করি কত আসবে 1,20,000, বুঝতে পারছো? 1,50,000 থেকে 1,20,000 মাইনাস করলে কত আসবে, আনসার আসবে 30, কত আসবে, উত্তর আসবে 30। এই 30 হচ্ছে আমার, এই 30 হচ্ছে আমার কি সম্পূর্ণ মজুদ। তাহলে বুঝতে পারছো বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় মাইনাস করবো। বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় মানে কি, প্রারম্ভিক মজুতের সাথে ক্রয় যোগ করছি, ক্রয় যোগ করলে কি পাবো বিক্রিযোগ্য পণ্যের ব্যয়, বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় কত পেলাম 1,50,000, এদিকে মাইনাস করবো বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় এবং বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে কিন্তু পার্থক্য আছে। বিক্রিত পণ্যের ব্যয়ের সূত্র কি, এই বিক্রয় থেকে মোট লাভ বা মোট মুনাফাটা মাইনাস করব, মাইনাস করলে বিক্রিত পণ্যের ব্যয় চলে আসবে। মোট লাভ কেমনে বের করলাম, যেহেতু বিক্রয়ের উপর মুনাফার হার 20%, তার মানে বিক্রয় হচ্ছে 1,50,000, 1,50,000-এর 20% হচ্ছে 30,000, তাহলে মোট বিক্রয় 30,000, আর বিক্রয় সরি মোট মুনাফা হচ্ছে 30,000, তাহলে মোট বিক্রয় থেকে মোট মুনাফা মাইনাস করলেই বিক্রিত পণ্যের ব্যয় চলে আসছে। তাহলে 1,50,000 থেকে 30 মাইনাস করছি, মাইনাস করলে 1,20,000, 1,50,000 থেকে 1,20,000 মাইনাস করছি 30, এই 30,000 হচ্ছে অ্যাকচুয়াল আমার সম্পূর্ণ মজুদ। তাহলে সম্পূর্ণ মজুতের পরিমাণ হচ্ছে 30,000। তাহলে সঠিক উত্তরটা হবে অপশন বড় গ 30,000, বুঝতে পারছো? তাহলে সঠিক উত্তরটা হবে অপশন বড় গ, সরি 25,000 হবে, বুঝতে পারছো? তাহলে সম্পূর্ণ মজুদটা হবে 25,000, বুঝতে পারছো? আজকের লাইভ ক্লাসটা প্রিয় শিক্ষার্থীরা এই পর্যন্তই। 20টা প্রশ্নের সহজ সমাধান দেখলাম আমরা, এবং লাইভটি কেমন হয়েছে বা ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি ব্যাখ্যা সহকারে প্রত্যেকটা প্রশ্নের সলভ করে দেওয়ার জন্য। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্ত, এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।